হ্যালো এভরিওয়ান, আমি তন্ময় আর তোমাদের সকলকে জানাই ছোট্ট একটি মিনি ব্লগে স্বাগত। তো দেখতে পাচ্ছ চলে গেছিলাম এক বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়িতে আমার বন্ধু বরকে তুলে নিয়েছে একদম কোলে। তো এটা অ্যাকচুয়ালি যেখানে বরযাত্রী থাকার ব্যবস্থা সেই জায়গাতেই, এটা এক স্কুল আছে, আর এই দোতলায় কিন্তু বরযাত্রী থাকার ব্যবস্থা আছে। তো একদম ফাইনালি কোলে তুলে নিয়ে যাচ্ছে আমার এক বন্ধু বান্টি। তো এখন নিয়ে যাওয়া হচ্ছে সেখানে। তো দেখা যাক কি করে সেখানে গিয়ে, তোমরা পুরোটা তোমাদেরকে দেখাবো, একদম স্কিপ না করে দেখবে। তো এমনভাবে বরকে নিয়ে যেতে তোমরা কি এর আগে কখনো দেখেছো? তাহলে দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছ প্রচণ্ড হাঁপিয়ে গেছে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে আমার বন্ধু। আর এখানে কিন্তু ফাইনালি বরকে রাখা হবে এই ঘরের মধ্যে। তো এখানে দুজন ধরেছে, কারণ অনেকটা ভারী বলছিল সেই কারণে। তো এখন এখানে বসিয়ে তারপরে দেখা যাক কি করা যায়। তারপরে এখন যাবো একদম বিয়ে বাড়িতে, তারপরে কিছুক্ষণ পরে আবার কিন্তু বরকে এখান থেকে নিয়ে যাবে। তো চলো একদম দেখা যাক। তারপর বরকে রেখে সেখান থেকে আমরা চলে আসলাম। তো এখানে আমার এক বন্ধু দেখতে পাচ্ছ এখন চা দিচ্ছে বরযাত্রীদেরকে।
আমার ভাতিজির বিয়ে, আমি একটু সেবা করছি।
তো এখানে চাটা কমপ্লিট করে এখন কিন্তু হচ্ছে মালা বদল। দেখতে পাচ্ছ কত প্রচণ্ড পরিমাণে চারিদিকে লোক জমে আছে, আর এখন কিন্তু মালা বদলটা হবে। তোমরা একদম স্কিপ না করে দেখবে কিন্তু। দেখো মালা বদল তোমরা যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে এখানে। তো জাস্ট একটা এনজয়মেন্ট, একটা ফান মোমেন্ট এখন, কারণ যেহেতু সবাই এখানে বন্ধু বান্ধব সবাই আছে সেই কারণে এই ভিডিওটি করা। আর জাস্ট অসাধারণ লাগছে এদেরকে দুজনকে।
বন্দে বন্দে ভারত মাতা কে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব, হর হর মহাদেব।
তো এখানে মালা বদল করে ফাইনালি বর একদম এখানে দাঁড়িয়ে আছে, আর কিছুক্ষণ পরে বিয়ে শুরু হয়ে যাবে, তোমাদেরকে দেখাবো কিছুক্ষণ পরে একটু জাস্ট। তো দেখতে পাচ্ছ বিয়েতে বসে গেছে, আর আমাদেরকে যেতে হবে কারণ রাত আড়াইটা থেকে তিনটার কাছাকাছি বেজে গেছে, তো বাড়িও যেতে হবে। সে কারণে আজকে তোমাদেরকে এতটাই দেখালাম, আর এরপরে আরও নতুন ভিডিও আসছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো বিয়ে বাড়ি টাটা, বাই বাই।